আর ডাকিস না রে আমার নাম ধরিয়া রে। তোমার ডাক শুনে আমার পরাণ আমার উঠে রে সোম হিয়া। আরে তোমার মতন মধুর সুরে এ ডাকতো আমার মায়ের। আর ডাকিস না, আর ডাকিস না রে আমার নাম ধরিয়া রে। তোমার ডাক শুনে আমার পরাণ আমার উঠে রে সোম হিয়া। আরে তোমার মতন মধুর সুরে এ ডাকতো আমার মায়ের। আর ডাকিস না, আর ডাকিস না রে আমার নাম ধরিয়া রে। ওই রঙের রং জিত আমি রে কুকিল, ওই রঙে সাজায়া। আরে তোমার মতন মধুর সুরে এ ডাকতো আমার মায়ের। আর ডাকিস না, আর ডাকিস না রে আমার নাম ধরিয়া রে। তাক তুমি বনে ওরে কোকিল, তাক তুমি বনে। আরে নিশীতে শিয়রে কোকিল, আছে গোপন কথারে, উড়ে যাও অনের কোকিল রে। উষা ডালে বৈশরে কোকে নজর বদুরে, আরে তোমরা নি দেখাসরে কুকি আমার প্রাণ বন দূরে রে, উড়ে যাও অনের কোকিল রে। উষা ডালে বৈশরে কুকি নজর বহুদূরে, আরে তোমরা নি দে কাসরে কুকি আমার জলিল ফা গোল রে রে, উড়ে যাও অনের কোকিল রে। তাল গাছেরই আগার মাইজে মাম করলো বাসা, আরে বাতাস আইলে এলে ডোলে, এ আমার নাইব রসারে, উড়ে যাও অনের কোকিল রে। আরে গলায় দাঁড়ান।
দাঁত
আমি পড়তে আসি
দাঁতে চোখটা।
যে আগুনে, যার হুরে না আসে কি জানে গো, আমি বন্দের রূপে নয়ন দিয়া আমি জীবনে গেছি মরিয়া গো। আমি বন্দের রূপে নয়ন দিয়া আমি জীবনে গেছি মরিয়া গো। ও গো স্বর্ণলেখা, জীবন কাটা জীবন লেখা বিষম দাই, প্রেমের মতো জ্বালা নাই সংসারে। প্রাণ সখী গো, ও প্রেমের মতো জ্বালা নাই সংসারে। ও আমার বন্ধু তো আই লনা সখী গো, সখী দিয়া গেল ফাঁকি। আজ আসবে কাল আসবে বলে গো সখী, আশায় ছায়া তাকি। আমি গাতিয়া হো লেরি মালা জরে দুইটা হাকি গো সখী, জরে দুইটা আঁকি। আমার কে বুঝিবে মনের ব্যথা গো সখী, বন্ধু নাই মোর গোরে। ওরে বৃন্দাবনে আছে আমার বন্ধের যতই সখী গো, ওরে বৃন্দাবনে আছে আমার বন্ধের যতই সখী গো, ওরে সবার ঘরে আছে বন্ধু আমায় দিল ফাঁকি গো সখী, আমায় দিল ফাঁকি। আমার কে বুঝিবে মনের ব্যথা গো সখী, বন্ধু নাই মোর গোরে। প্রেম যমুনা উসে জ্বালা তুই বিনে আর বারণই না। প্রাণ বন্দে কইল কাইল দেখা দিল না। আমি করি তোমার আশা, ওরে বন্ধু আশাতে কর না নৈরাশা, জানাই পারত না।
যে ভাই আসে তোমার আসে, ওরে বন্ধু তারে ঘুরাও বায়াকে বাকে, এ কি শুল না। জনম ভরা কান্দাইলে একদিন তোর দয়া লাগে না। প্রাণবন্দে কো ওইল খাইল দেখা দিল না। কত রসিক আইল গেল তোর মো ও তোনার দেখি না। প্রাণবন্দে কইল খাইল দেখা দিল না। নাও বায়া যাও ও মাঝি ভাই, আই নরলায় যান পারি। আমার খবর কয় রে মাঝি, যাব বাবার বাড়ি। বিদেশে আ নিয়ায় আমায় নিলাই আয় না গো বড় রে। বুবা স্বামী গোরে আমি কেমন কইরা রই। আব্দুলে কই শেষের নায়র আসবাই না আর ফিরে। আব্দুলে কই শেষের নায়র আসবাই আয় না আর ফিরে রে। বুবা স্বামী গোরে আমি কেমন কইরা রই। বিদেশে আ নিয়ায় আমায় নিলাই আয় নাই গো বড় রে।
বুবা স্বামী গোরে আমি কেমন কইরা রই। আদুলে কই শেষের নায়র আসবাই নায়ার ফিরে। ইয়ারা দেশেন দিয়ে আবার কি।